কুয়াকাটা সমুদ্র সৈকতে গেলেই আপনারা দেখা পাবেন মটকা চায়ের। অত্যন্ত জনপ্রিয় এই চা কুয়াকাটা সমুদ্র সৈকতের বহু স্টলে পাওয়া যায়। চলুন দেখে নেওয়া যাক কিভাবে তৈরি হয় এই মটকা চা। প্রথমে মটকাগুলো আগুনে পুড়ে লাল করা হয়। এরপরে তৈরি করা ফুটন্ত দুধ চায়ের মধ্যে দিয়ে মটকাগুলোর মাধ্যমে দুধ চাকে আরও ফুটানো হয়। এরপর তৈরি হয় মজাদার ও সুস্বাদু মটকা চা। পরিবেশন করা হয় মটকায় করে এবং চায়ের উপরে কিছু গুঁড়ো দুধ এবং বাদাম গুঁড়ো দিয়ে দেওয়া হয়। কুয়াকাটা গেলে আপনারা অবশ্যই এই মটকা চা খেয়ে দেখতে পারেন। সমুদ্রের গর্জন এবং মটকা চা দুটো মিলেই একটা আনন্দদায়ক পরিবেশ তৈরি করবে আপনার মনে। যদি এই মটকা চা খেতে পারেন তাহলে আপনার আরও ভালো লাগবে।